অমর্ত্য সেনকে এসআইআর শুনানিতে নোটিশ। কমিশনের সূত্র বলছে, অমর্ত্যের পূরণ করা এসআইআর ফর্মে লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ তথ্যগত ভুল রয়েছে। কমিশন সূত্রের খবর, অমর্ত্য সেনের মায়ের সঙ্গে বয়সের পার্থক্য 15 বছর, তাই ডাকা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে। এ নিয়ে রেড়ে করে উঠেছে তৃণমূল। তৃণমূল কংগ্রেসের যুক্তি, নোবেলজয়ী অর্থনীতিবিদকে কেন এসআইআর শুনানিতে নোটিশ পাঠানো হয়েছে? এর উত্তর খুবই সহজ। নোবেলজয়ী অর্থনীতিবিদ হওয়ার আগেও অমর্ত্য সেনের প্রথম ও প্রধান পরিচয় তিনি একজন ভারতীয় নাগরিক। তাই তার এসআইআর ফর্মে যদি কোনো তথ্যগত ভুল থেকে থাকে তবে তাকেও শুনানিতে আসতেই হবে। এই দেশে প্রত্যেক নাগরিক ভোটাধিকার পান এবং ভোটের দিনে তারা ভোট দিতে যান। জীবিত অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে অটোতে চড়ে ভোট দিতে যেতে দেখা গিয়েছে। এটাই ভারতীয় গণতন্ত্র। এখানে নাগরিকদের মধ্যে আলাদা করে কোনো ভাগ নেই। তাই স্বাভাবিকভাবেই তথ্যগত ভুল থাকলে অমর্ত্য সেনকেও শুনানিতে অংশগ্রহণ করতে হবে। কমিশনের নোটিশের কথা স্বীকার করে অমর্ত্য সেনের বাড়ি দেখাশোনার দায়িত্বে থাকা গীতিকণ্ঠ মজুমদার বললেন,
যে ওনারা যেটা একটা ভুল আমাদের থিওরি দিয়েছেন, সেটা বলছে যে অমর্ত্য সেনের মায়ের সঙ্গে ওর বয়সের ডিফারেন্স 15 বছরের কম। কিন্তু বিষয়টা হলো অমর্ত্য সেনের মায়ের বয়স, জন্ম হচ্ছে 1914 সালের 19শে মে। হ্যাঁ, সুতরাং অমর্ত্য সেনের যখন জন্ম হয় তখন অমর্ত্য সেনের মায়ের বয়সের সঙ্গে ডিফারেন্স ছিল 19 বছর 6 মাস। এবং 1932 সালে অমর্ত্য সেনের মায়ের বিয়ে হয়, তখন অমর্ত্য সেনের বাবার বয়স ছিল প্রায় 32 বছর। কিন্তু ওরা ভুলবশত সেটাকে বলছে 14 থেকে 14, 1914, 1914টাকে 1918 করে ওরা একটা নোটিশ পাঠিয়ে দিল।
অমর্ত্য সেনের মামাতো ভাই শান্তভানু সেন, তিনি কি বলছেন একবার শুনে নিন।
কাগজপত্র কি সব মিলছে না ঠিক ইনফরমেশন, এটা রিসিভ করতে হবে।
আচ্ছা, বিষয়টা কিভাবে দেখছেন?
কি বলবো, এটাকে হ্যারাস করা হচ্ছে একটা এত বয়স্ক লোক, সবাই চেনে, বলছে এখানকার নাগরিক নয়, এসব কি বলছি উল্টোপাল্টা।
আচ্ছা, একটা আমরা অমর্ত্য সেন এর আগে শান্তিনিকেতনের প্রেস ক্লাব এদের মধ্যে ভোট দিয়েছেন।
হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরও এই ধরনের মানে এটা কীভাবে দেখছেন বিষয়টাকে, অমর্ত্য সেনের মতন ব্যক্তিত্বকে যেটা
কি বলবো এখন, এটা তো খুব মানে মানে অবাক হয়ে যাচ্ছি।
আধিকারিকরা আজকে এসে কি বললেন?
বললেন যে এটা আপনাকে নিয়ে রিসিভ করতে হবে, আমি অত আর কিছু দেখিনি, মানে কিছু কাউন্টার ছিলেন তো উনি লয়ারের সঙ্গে কথা বলেন, হ্যাঁ বলছে রিসিভ না করলে মুশকিল হবে, রিসিভ করে নিন।
বুধবার সকালেই বোলপুরের শান্তিনিকেতনে অমর্ত্য সেনের প্রতীচী বাড়িতে আসেন বিএলও শ্যামাব্রত মুখোপাধ্যায়। যদিও অমর্ত্য সেন বর্তমানে এই বাড়িতে নেই, এসআইআর এর নোটিশ দেওয়া হয় তাঁর বাড়িতে। তবে এই বিষয়ে বিএলও বা আধিকারিকরা কোনো মন্তব্য করতে চাননি। জানা গিয়েছে, অমর্ত্য সেনের মা অমৃতা সেনের জন্মসাল ভুলভাবে নথিভুক্ত হওয়ায় এই নোটিশ পাঠানো হয়েছে। আগামী 16ই জানুয়ারি এই সংক্রান্ত নথি যাচাইয়ের জন্য বোলপুর শান্তিনিকেতন ব্লক অফিসে উপস্থিত থাকতে বলা হয়েছে। তবে অমর্ত্য সেনের সশরীরে উপস্থিত থাকা বাধ্যতামূলক নয়, তার প্রতিনিধি গিয়েও নথি জমা দিতে পারবেন। বারবার একটাই প্রশ্ন উঠছে, এসআইআর শুনানিতে অমর্ত্য সেনকে নোটিশ দেওয়া নিয়ে বিরোধীরা এত জলঘোলা কেন করছে? এসআইআর প্রক্রিয়া একটি সম্পূর্ণ সংবিধান সম্মত প্রক্রিয়া। তাহলে কি ধরে নেওয়া যায় যে বিরোধীদের এই আচরণ আসলে অসাংবিধানিক? এই প্রশ্ন ওঠার কারণ হলো, এদেশে প্রবীণ ও বয়স্ক নাগরিকরাও ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেন। নাগরিক হিসেবে তারা নিজেদের দেশের সরকার নির্বাচন করেন এবং গণতান্ত্রিক ও সংবিধান সম্মত প্রক্রিয়ায় ভোটাধিকার প্রয়োগ করেন। যারা একেবারেই অসুস্থ বা শারীরিকভাবে অক্ষম হয়ে পড়ছেন, তাদের জন্য নির্বাচন কমিশনের বিশেষ ব্যবস্থা রয়েছে। তারা পোস্টাল ব্যালটের মাধ্যমে বাড়িতে বসেই ভোট দিতে পারেন। এসআইআর প্রক্রিয়াতেও একই রকম ব্যবস্থা রাখা হয়েছে। সেখানে একজন ব্যক্তি নিজে শুনানি কেন্দ্রে উপস্থিত হয়ে শুনানিতে অংশ নিতে পারেন। আবার তিনি যদি অসুস্থ বা শারীরিকভাবে অক্ষম হন, তাহলে নির্বাচন কমিশনের কর্মীরা তার বাড়িতে গিয়েও তথ্য যাচাই করতে পারেন। যার তথ্য যাচাই করা হচ্ছে তাকে যে অবশ্যই শুনানি কেন্দ্রে উপস্থিত হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তিনি তার প্রতিনিধিকেও পাঠাতে পারেন, যেমনটা অমর্ত্য সেনের ক্ষেত্রেও হচ্ছে। নোটিশ পাঠানো নিয়ে আপত্তি তোলা হচ্ছে, তার মানে কি এই যে তথ্যে কোনো ভুল থাকলে তা সংশোধন করা যাবে না? ব্যক্তি বিখ্যাত হলে ভুল তথ্য কি ঠিক করা যাবে না? বিরোধীরা কি সেটাই বলতে চাইছে? Bureau report, Madhyom.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।